আসামের লামডিং বদরপুর হিল সেকশন ভারতের অন্যতম দুর্গম এবং ভয়ঙ্কর রেলপথ। গভীর রাতে মালগাড়ি নিয়ে খাড়া চড়াই পার করেছিলেন লোকো পাইলট অনির্বাণ দত্ত। পাশে বসা সহকারী চালক এএলপি তরুণ ছেলেটি নাম রানা। বাইরে জমজমিয়ে বৃষ্টি পড়ছে, পাহাড়ের গা বেয়ে নামছে জলের স্রোত। সামনেই কুখ্যাত টানেল নম্বর 13। রেলওয়ে স্টাফদের মধ্যে গুজব আছে, এই টানেল তৈরির সময় পাহাড় ধসে বহু শ্রমিক জীবন্ত সমাধিস্থ হয়েছিল। ট্রেন টানেলে প্রবেশ করতেই ইঞ্জিনের গর্জনের শব্দটা পাল্টে গিয়ে এক অদ্ভুত ভুতুড়ে প্রতিধ্বনিতে পরিণত হল। হেডলাইটের আলো সুড়ঙ্গের কালো পাথুরে দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে আসছে। হঠাৎ অনির্বাণ খেয়াল করলেন, সুড়ঙ্গের ঠিক মাঝখানে লাইনের ওপর একদল লোক বসে আছে। তাদের শরীর কাদা আর পাথরের গুঁড়োয় মাখামাখি, হাতে গাঁইতি আর কোদাল। রানা, সামনে দেখ! অনির্বাণ চিৎকার করে উঠলেন এবং দ্রুত হর্ন বাজালেন। ইঞ্জিনের তীব্র হর্নে সুড়ঙ্গ কেঁপে উঠল, কিন্তু লোকগুলো নড়ল না। তারা ধীরে ধীরে ঘাড় ঘুরিয়ে ইঞ্জিনের দিকে তাকাল। অনির্বাণের রক্ত হিম হয়ে গেল। তাদের কারোরই চোখ নেই, চোখের কোটরে শুধু অন্ধকার গর্ত, আর মুখগুলো যন্ত্রণায় বিকৃত। অনির্বাণ ইমার্জেন্সি ব্রেক কষলেন, কিন্তু ভারী মালগাড়ি থামতে সময় নেই। তিনি নিজের চোখের সামনে দেখলেন ইঞ্জিনটা সোজা ওই লোকগুলোর ওপর দিয়ে চলে গেল, কিন্তু কোনো ধাক্কাজনিত শব্দ হল না। শুধু মনে হল ট্রেনটা এক দলা ঠান্ডা ধোঁয়ার ভেতর দিয়ে গলে গেল। ট্রেনটা একটা ঝাঁকুনি দিয়ে টানেলের ভেতরেই থেমে গেল। চারদিক নিস্তব্ধ, শুধু ইঞ্জিনের কম্প্রেসারের শব্দ আর সুড়ঙ্গের ছাদ থেকে চুইয়ে পড়া জলের টুপটুপ আওয়াজ। স্যার, ওগুলো মানুষ ছিল না, তাই না? রানার গলা কাঁপছে। অনির্বাণ কিছু বলার আগেই ইঞ্জিনের বাইরের ধাতব গায়ে একটা টাকটাক আওয়াজ শুরু হল। মনে হচ্ছে কেউ গাইতি দিয়ে ইঞ্জিনের গায়ে আঘাত করছে। টাক টাক টাক। শব্দটা ক্রমশ চালকের কেবিনের দরজার দিকে এগিয়ে আসছে। অনির্বাণ দ্রুত উঠে গিয়ে কেবিনের দরজাটা ভেতর থেকে ভালো করে লক করে দিলেন। হঠাৎ কেবিনের সামনের কাচের ওপর উইন্ডশিল্ড একটা কর্দমাক্ত হাতের চাপ পড়ল, তারপর আরও একটা। মনে হল কেউ বাইরে থেকে কাচটা ভেঙে ভেতরে ঢোকার চেষ্টা করছে। অথচ ট্রেন এখন সুড়ঙ্গের মাঝখানে, দুপাশে এক ফুটও জায়গা নেই দাঁড়ানোর মতো। বাইরে থেকে এক সম্মিলিত আর্তনাদ ভেসে এল, আমাদের বের করো, মাটি সরো, আমরা শ্বাস নিতে পারছি না। রানা ভয়ে মেঝেতে বসে পড়ে কানে হাত চাপা দিল। অনির্বাণ সাহস সঞ্চয় করে হ্যান্ডেলটা ধরে আবার ট্রেন চালানোর চেষ্টা করলেন, কিন্তু ইঞ্জিন স্টার্ট নিচ্ছে না। ভোল্টেজ মিটার শূন্য দেখাচ্ছে।
ঠিক সেই মুহূর্তে কেবিনের কাচের ঠিক ওপাশে একটা মুখ ভেসে উঠল, গলিত মাংস আর হাড় বেরিয়ে থাকা এক বীভৎস মুখ। সে অনির্বাণের দিকে তাকিয়ে হিসহিসে গলায় বলল, "তুইও আমাদের সাথে থাকবি এই অন্ধকারে।" অনির্বাণ জ্ঞান হারানোর আগে শুধু একটা কাজই করতে পেরেছিলেন। প্রাণপণে হনুমান চালিসা জাপতে জাপতে ইমার্জেন্সি বাটনটা আবার রিসেট করেছিলেন। ভাগ্যক্রমে ইঞ্জিনটা গর্জন করে জেগে উঠল। তিনি আর পেছনে তাকাননি, নচফুল করে ট্রেন ছোটালেন সুড়ঙ্গের বাইরে। পরের দিন সকালে বদরপুর স্টেশনে ট্রেন থামার পর দেখা গেল, ইঞ্জিনের সামনের কাচে অজস্র কাদার হাতের ছাপ শুকিয়ে আছে, আর ইঞ্জিনের চাকার ফাঁকে আটকে আছে বহু পুরনো আমলের এক টুকরো চেরা কাপড়, যা আজ আর কেউ ব্যবহার করে না। শোনা যায়, অনির্বাণ বাবু এরপর আর কখনো ওই রুটে নাইট ডিউটি নেননি। আর ওই টানেল নম্বর 13-তে আজও রাতের ট্রেন চালকরা হর্নের বদলে মাঝে মাঝে কোদাল চালানোর শব্দ আর অস্পষ্ট আর্তনাদ শুনতে পান।